আগুন জ্বালো, চাঁদাবাজের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে, সন্ত্রাসীদের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে, সন্ত্রাসীদের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। মিটফোর্ডে খুন কেন? তারেক রহমান জবাব দে। তারেক রহমান জবাব দে। তারেক রহমান জবাব দে। যুবক দলের অনেক গুণ, যুবক দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, বিএনপির অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, জুলাইয়ের হাতিয়ার, আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
আগুন জ্বালো একসাথে।
Action to action, direct action, Dhaka কলেজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, বিএনপির অনেক গুণ, 10 মাসে 150 গুণ, 10 মাসে 150 গুণ, বিএনপির অনেক গুণ, যুব দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, আজকে মিটফোর্ডের সামনে যুবদল কর্তৃক আমার এক সাধারণ ভাইকে নির্মমভাবে পাথর ছুঁড়ে হত্যা করা হয়েছে, যেটা জাহিলি যুগকেও হার মানায়। এখানে এত মানুষ থাকার পরেও কেউ প্রতিবাদ করতে আসে নাই, এই ভয়ে তাকেও মৃত্যুর সম্মুখীন হতে হবে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট হাসিনাকে সরানোর পরে কেউ যদি নতুন করে আবার স্বৈরাচার হতে চায়, সেই স্বৈরাচারকে প্রতিহত করার জন্য ছাত্র জনতা রাজপথে রয়েছে এবং থাকবে। কেউ যদি মনে করে লন্ডনে বসে বাংলাদেশে সেই আগের ফ্যাসিস্ট কায়েম করবে, সেইটা আমরা প্রতিহত করব খুব খুব শীঘ্রই। ঢাকা কলেজ থেকে আমাদের উদাত্ত আহ্বান থাকবে সকল সাধারণ শিক্ষার্থীদের প্রতি, যারা নতুনভাবে ফ্যাসিবাদ কায়েম করবে তাদেরকে প্রতিহত করবেন এবং আমার যে ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, দ্রুত সময়ে মধ্যে ইন্টারিম তার বিচার নিশ্চিত।